মানে অনেক বছর আগে মারা গিয়েছেন, তার নাম ভোটার লিস্টে থাকতে হবে, এটা তো কেউ বলতে পারেন না। যেমন আপনারা সল্টলেকে শুনেছেন যে দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো বিখ্যাত লোক মারা গিয়েছেন, কিন্তু ভোটার লিস্টে তার নাম আছে এবং ভোটের দিন কেউ দ্বিজেন মুখোপাধ্যায় ভোট দিয়েছে। এরকম অনেক দেখা গিয়েছে যে তারা আমাদের দেশের নাগরিক নন, কিন্তু তারা আমাদের দেশের ভোটার আছে। দু একটি ক্ষেত্রে এমনও দেখা গিয়েছে যে তারা ভোটে জিতে পদাধিকারীও হয়ে গিয়েছে, সে নামগুলো তো বাদ দিতে হবে। নন্দীগ্রামে হারার পর এবার যেহেতু বিরোধী দলের লোকেরা বলছেন যে ভবানীপুরেও হারাবো, সেই জন্য উনি ভয় পেয়েছেন। সেই জন্যে হারাটাকে গ্রহণযোগ্য করার জন্য আগে থেকে কিছু গাওনা গেয়ে রাখছে।
স্যার, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে SIR এর ডঙ্কা বেজে গেছে, কিন্তু স্যার SIR শুরু হওয়ার আগেই যেভাবে বারবার শাসক দলের তোপের মুখে পড়তে হয়েছে SIR প্রক্রিয়াকে, এই রাজ্যে কি SIR স্বচ্ছভাবে করা সম্ভব?
নির্বাচন কমিশনের লোকেরা যদি চান তাহলে করা সম্ভব, কিন্তু যদি না চান তাহলে করা সম্ভব নয়।
এই SIR প্রক্রিয়া শুরু হবে এর অদলেই আমরা দেখতে পেলাম গতকাল 17 জন আইএএস সহ এবং 64 জন আধিকারিককে বদলি করে দেওয়া হয়েছে। ওই স্যার, এর পেছনে অনেক রহস্যের ছাপ খুঁজে পাচ্ছেন?
দেখুন, প্রশাসনে বদলি হয়, সে আইএএস অফিসার বলুন, আইপিএস অফিসার বলুন, ডাব্লিউবিসিএস অফিসার বলুন, ডাব্লিউবিপিএস অফিসার বলুন, এমনকি নিচের দিকে যারা ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, কনস্টেবল আছে, সকলের বদলি হয়। তো এই সিনিয়র অফিসারদের একসঙ্গে এতগুলো বদলি কম হয় বলে আপনাদের চোখে পড়েছে, এবং এটা যেহেতু SIR শুরু হচ্ছে তখন বদলি হয়েছে, হতে পারে রাজ্যের যারা শাসক দল আছে যে কাকে কোন পদে রাখলে তাদের SIR এর সুবিধা হবে সেরকম কিছু থাকতে পারে। তবে হাতে যতক্ষণ না প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ নিশ্চিতভাবে তো এই ব্যাপার বলা যাবে না।
স্যার, এবং আরও একটি তথ্য পাওয়া যাচ্ছে, যে সকল অফিসারদের বদলি করা হয়েছে তাদের মধ্যে অধিকাংশ অফিসারদেরই ইআরও, এইআরও এবং বিএলওর দায়িত্ব দেওয়া হয়। এমনটা কি হতে পারে যে তাদেরকে নিয়ে কোনোভাবে এই SIR প্রক্রিয়াকে লঙ্ঘন করার চেষ্টা হচ্ছে?
দেখুন, ইআরও পদে সাধারণত এসডিও বা সম পদমর্যাদার কোনো অফিসারকে নিয়োগ করা হয়, তাকে সাহায্য করার জন্য এইআরও করা হয়।
আর উপর দিকে আপনারা তো জানেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এই লেভেলের অফিসারদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার করা হয়। আর রাজ্য স্তরে তো ইলেকশন কমিশনের সর্বসময়ের কাজের জন্যই আছে চিফ ইলেকটোরাল অফিসার, আপনারা জানেন সিইও। তো এখন যাদের ইআরও করার কথা, শাসক দল চাইতে পারে যে ওখানে এসডিওকে ইআরও করবে, তাহলে আমি এমন লোককে এসডিও দিই যার থেকে আমার সুবিধা হবে, এটা তাদের চিন্তা ভাবনা থাকতে পারে।
গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমরা মুখ্যমন্ত্রীর মুখ থেকে যে হুমকিসুলভ কথাবার্তা তথা ঘেরাও কর্মসূচির কথা শুনতে পেয়েছিলাম এবং গতকাল আমরা আরও শুনতে পেলাম শাসক দলের যে মুখপাত্র কুণাল ঘোষ, তিনিও বলছেন ঘেরাও কর্মসূচি হবে 1 লক্ষ লোক জড়ো করে। বলছি স্যার, কোনোভাবেই ইলেকশন কমিশনের যারা আধিকারিক তাদের নিরাপত্তার প্রশ্ন উঠছে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমাদের দেশের সংবিধান, তার সঙ্গে অন্য যে আইন আছে যেমন রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট, তারা ইলেকশন কমিশনকে ক্ষমতা দিয়েছে। এখন ইলেকশন কমিশন সেই ক্ষমতা প্রয়োগ করে সঠিকভাবে যদি কাজ করতে চান, তাহলে যদি কারো অসুবিধা হয় তাহলে তাদের আপত্তি থাকতে পারে। কিন্তু ইলেকশন কমিশন যদি যার নাম বাদ যাওয়ার কথা নয়, যিনি নাগরিক, তার নাম যদি বাদ না দেন, তাহলে তো আপত্তি করার কোনো কারণ দেখছি না। মানে অনেক বছর আগে মারা গিয়েছেন, তার নাম ভোটার লিস্টে থাকতে হবে, এটা তো কেউ বলতে পারেন না। যেমন আপনারা সল্টলেকে শুনেছেন যে দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো বিখ্যাত লোক মারা গিয়েছেন, কিন্তু ভোটার লিস্টে তার নাম আছে এবং ভোটের দিন কেউ দ্বিজেন মুখোপাধ্যায় ভোট দিয়েছেন, এটা তো মানা যায় না। তো এইরকম যারা মৃত হয়ে গিয়েছেন ভোটার, কিন্তু ভোটার লিস্টে তাদের নাম আছে, সে নামগুলো তো বাদ দিতে হবে। আবার বিভিন্ন টিভি চ্যানেল যখন ফিল্ডে গিয়েছে, তাদের থেকে চ্যানেলে যা দেখিয়েছে আমরা জেনেছি যে কোনো একটা বুথে দেখা যাচ্ছে যে 50 জন সেখানে মরা লোক আছে, 40 জন অস্তিত্বহীন লোক আছে। তার মানে এই যে বর্ধমান জেলায় একটা চ্যানেল গিয়ে দেখাচ্ছিল যে একটা পুরো হিন্দু পাড়া, সেখানে কোনো মুসলমান লোক নেই, কিন্তু সেখানে মুসলমান ভোটার আছে সেই ঠিকানায়। তো সে নামগুলো তো বাদ দিতে হবে। আবার এরকম অনেক দেখা গিয়েছে যে তারা আমাদের দেশের নাগরিক নন, কিন্তু তারা আমাদের দেশের ভোটার আছে। দু একটি ক্ষেত্রে এমনও দেখা গিয়েছে যে তারা ভোটে জিতে পদাধিকারীও হয়ে গিয়েছে, সে নামগুলো তো বাদ দিতে হবে। তো সেগুলো বাদ দিতে যদি কারোর আপত্তি থাকে, তাহলে সেটাকে তো ন্যায্য বলা যাবে না, অন্যায্য দাবি।
স্যার, ইতিমধ্যেই আমরা দেখেছি দক্ষিণ কলকাতায় SIR প্রসঙ্গে যে কর্মকর্তারা বিএলওরা তাদেরকে আগ্নেয়াস্ত্র এবং টাকার লোভ দেখানোর মতো চেষ্টা করা হয়েছে। বলছি এই ঘটনাগুলোর পরেও গতকাল আমরা জ্ঞানেশ কুমারের মুখ থেকে কোনো রকম বিএলওদের নিরাপত্তামূলক কথাবার্তা শুনতে পেলাম না, কি বলবেন এই প্রসঙ্গে?
এর আগে বারুইপুর এবং ময়নাতে যে এআরওরা যাদের নাম তালিকায় ঢোকানোর কথা নয় তাদের নাম ঢুকিয়েছিলেন, এই জন্যে তাদেরকে সাসপেন্ড করতে বলা হয়েছিল, তাদের এফআইআর করতে বলা হয়েছিল। কিন্তু প্রথমে তো কিছুই করেনি, কিন্তু পরবর্তীকালে ইলেকশন কমিশন চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানোর পর ফিরে এসে তাদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তাদের নামে এফআইআর করা হয়েছে এ খবর আমরা কেউ জানি না এখনও। তো ইলেকশন কমিশন তো এটা করাতে বাধ্য করতে পারতেন, বা ইলেকশন কমিশন নিজেরাও এফআইআর করতে পারতেন। তো সেটা যদি না করেন তাহলে নির্বাচন কমিশনকে কেউ তো মানার দরকার মনে করবে না।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, কিছুদিন আগেই মুখ্যমন্ত্রীর মুখে সুর শোনা যাচ্ছিল ভবানীপুরে বহিরাগতদের ভরিয়ে দেওয়া হয়েছে। বলছি স্যার, নিজের বিধানসভায় বহিরাগতদের নিয়ে যখন মুখ্যমন্ত্রী নিজে চিন্তিত, তাহলে গোটা রাজ্যের বহিরাগত নিয়ে কেন নন, কি বলবেন?
আমার যেটা মনে হয় যে নন্দীগ্রামে হারার পর এবার যেহেতু বিরোধী দলের লোকেরা বলছেন যে ভবানীপুরেও হারাবো, সেই জন্য উনি ভয় পেয়েছেন। সেই জন্যে হারাটাকে গ্রহণযোগ্য করার জন্য আগে থেকে কিছু গাওনা গেয়ে রাখছেন। এর বাইরে আমি কোনো অন্য কারণ দেখছি না, কারণ তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার দল শাসন ক্ষমতায় আছে। তো ভবানীপুরে যদি এরকম কোনো বাইরের লোক এসে এখানে থাকেন তাহলে পুলিশের লোক দিয়ে তাদেরকে শনাক্ত করুন এবং ইলেকশন কমিশনকে বলুন যে এরা বহিরাগত, তাহলে তো তারা বাদ চলে যাবেন। তো ওই এইসব কান্নাকাটির কি আছে? কান্নাকাটির কোনো কারণ নেই। আমার মনে হয় একটাই কারণ, ভয়ের থেকে উনি এটা করছেন।
তবে কি মুখ্যমন্ত্রী ভবানীপুর ব্যতীত সমস্ত বিধানসভাতে বহিরাগতদের চান এবং নিজের বিধানসভাতে বহিরাগত চান না?
দেখুন, উনি যা চান, উনি কি চান না সেটা ওনার কথা থেকে যদি আপনি বুঝতে চান তাহলে ভুল হবে, কারণ অধিকাংশ সময় উনি সত্যি কথা বলেন না, অধিকাংশ সময় তিনি ঠিক কথা বলেন না, যা খুশি হয়ে বলে দেন, পরে দরকার পড়লে মনে করেন আমি তো এরকম কিছু বলিনি। অতএব তিনি যেটা চান, ক্ষমতায় থাকতে চান, তো সেটা যদি আপনি যেটা বলছেন সেটা করে হয় তাহলে অসুবিধাটা কী?